বাংলাদেশ স্বাধীন হয় 5 জুলাই, তখন আমি হসপিটালে শুয়েছিলাম, আমাদেরকে রিস্ক দেওয়া ছিল, তো বাড়িতে চলে গেছিলাম। তো আমি যখন শুনলাম যে এরকম হয়েছে, স্বৈরাচারী পালায় গেছে, তো এমন একটা আনন্দ হয়েছিল যে বলার বাইরে, যারা কি মানে পৃথিবীর বুঝতে পারবো না যে এত আনন্দ লাগতেছে যে আমাদের একটা পায়ের বিনিময়ে স্বৈরাচারী তো গেছে, যে দেশের একটা শত্রু, দেশের একটা ইয়া, আমাদের একটা পায়ের বিনিময়ে, চোখের বিনিময়ে, হাতের বিনিময়ে যে ও চলে গেছে, এটা আমাদের অনেক খুশি লাগছে যেটা বলার বাইরে।
এখন তো আবারও স্বৈরাচার দেশে ফেরত আসতে চায়, চট করে ঢুকে পড়তে চায়, এইসব শুনে আসলে কি বলছেন?
ইম্পসিবল ভাইয়া, আরেকবার আসলে আবার যুদ্ধ হবে, হয়তো একটা পা গেছে, হয়তো আরেকটা পা যাবে, আরেকটা পা দেবো, নয়তো আরেকটা যে আমার জীবনটা যাবে, জীবনটা দিয়ে দিব। তো স্বৈরাচারী আর আসতে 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 পারবে না দেশে, কোন চান্সই পাবে না দেশে।
এই যে প্রধান উপদেষ্টা এবং আপনাদের যে সমন্বয়ক, তাদের যে উদাসীনতা দেখা যাচ্ছে, যে এতদিন আপনারা আন্দোলন করেছেন এবং বিভিন্ন সংবাদ সম্মেলন করেছেন আহত হওয়ার পরেও, তবুও তারা এখনো পর্যন্ত আপনাদেরকে সঠিক যথাযথভাবে সাহায্য কেন করছে না বলে আপনার মনে হয়?
জি, ওই জন্য ভাই ওনারা তো অনেক রুগী, তো ওনারা দেখি হয়তো বা টাইম পাচ্ছে না, বা অনেক ইয়ে করতে
ওনারা আজকে সিআর পেয়েছে, ওনারা আজকে আমাদের ভুলে গেছে।
পারছে না। অথচ বাঙালি সিস্টেম হচ্ছে ভাই সবকিছু ভুলে যায়। যেমন কয়েকদিন আগে একটা বন্যার একটা ইয়া গেল, তো আমাদেরকে ভাই ভুলে গেছিল, আমাদেরকে ভাই মনে নেই। তো সামনে এরকম আরেকটা কোনো কিছু আসবে তো আমাদেরকে একবারে ভুলে যাবে। তো এরকম যেন না হয়, আমাদেরকে আপনারা যেন মনে রাখবেন, আমাদেরকে আপনারা ভুলবেন না যে আমাদের একটা পা গেছে দেশের জন্য, দেশের জন্য একটা স্বাধীনতা ফিরেছে আমাদের জন্য, আমাদেরকে ভুলবেন না, আমাদেরকে মনে রাখবেন। এই পর্যন্ত আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 20 জুলাই নারায়ণগঞ্জ থেকে আহত হই।
এখন আপনারা এখানে কৃত্রিম পা লাগাতে
তো ওইখান থেকে সরাসরি এক পুলিশ এসে আমাকে গুলি মারে পায়। তো ওইখান থেকে আমাকে বাইরে ধরে হসপিটালে নেওয়া হয়। তো হসপিটাল থেকে চিকিৎসা করে আমার পা আর কি রাখা যায় নাই। তো অবশেষে আমার পা আর কি একত্রে খাটতে হয়।
পা কবে কেটে ফেলেছে?
পা কাটছিল আমার 23 জুলাই।
23শে জুলাই।
জি, 23 জুলাই।
এই যে বর্তমান সরকার যে বলছে যে যারা আহত রয়েছে তাদের চিকিৎসার জন্য তারা সর্বোচ্চভাবে সাহায্য করবে, আপনারা সাহায্য পেয়েছেন কিনা?
আমরা কোনো রকমের সাহায্য পাই নাই। আর বর্তমান সরকারের কাছে যেমন আশা করা যায়, কিন্তু এই পর্যন্ত কোনো রকম সাহায্য পাই নাই। যেহেতু আমরা গুলি খাইছি আগে, তো আমাদেরকে কোনো দিক দিয়ে কোনো রকম সুযোগ সুবিধা পাই নাই। যেমন 20 জুলাই গুলি খাইছি, আমি 1 তারিখ পর্যন্ত হসপিটালে ছিলাম, আগস্টের 1 তারিখ পর্যন্ত হসপিটালে ছিলাম, এরপর থেকে আমার দিয়ে দিছে। তো এর আগে যে আমার অপারেশন করা, ওটি করা যে টাকাগুলো গেছে, এই আমার বহু টাকা খরচ হয়েছে। এরপর প্রাইভেট ক্লিনিকে আমার চিকিৎসা হয়েছে। তো এইগুলোর বিষয়ে হসপিটাল সরকার থেকে কোনো কিছু পাই নাই এই পর্যন্ত।
সমন্বয়করা আপনাদের দেখাশোনা বা কথা বলছে,
সমন্বয়করা ভাই এই পর্যন্ত কেউ কে দেয় নাই আজ পর্যন্ত, এই এখন পর্যন্ত। এখন এখানে ডাকছে বড় ভাইরা, আর ভাইরা বড় ভাইরা ডাকছে এখানে আসতে, এখানে আসে দিয়ে কেউ আসে নাই।
সামনে দেখবে কিনা তা আমরা জানি।
এ পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
এই পর্যন্ত ভাই আমার খরচ হয়েছে ভাই 3.5 লাখ টাকার মতো। এটা প্রাইভেট ক্লিনিকে যখন চিকিৎসা হয়েছিল, আর প্রাইভেট ক্লিনিকে সবসময় ডক্টর থাকে না, তো ডক্টর থাকে না, ফোন দেওয়া ডক্টর আনা হয়েছিল, তো আমার রগগুলো সবগুলো ছিঁড়ে গেছিলো। তো ডক্টর আসতে অনেক দেরি হয়ে গেছিলো, দেরি হওয়ার কারণে আর কি আমার পা আর কি মারা গেছিলো। তো পরে আর কি পা কাটতে হয়। প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা আমার প্রায় অনেক টাকা খরচ হয়েছে। এরপরে যে আমাদের সাথে দুজন লোক ছিল, ওনারা যেটা খাওয়ার একটা খরচ থাকে, ওইগুলো আবার অনেক খরচ হয়েছে। তো ওইগুলো আমরা প্রথম গুলি খাওয়ার বিধায় আর কি কোনো রকম সাহায্য পাই নাই। তো স্বৈরাচারী 5 তারিখে বাংলাদেশ থেকে পদত্যাগ করছে, 5 তারিখের পরে অন্য বাইরে আছে আমাদের ভাই, ওনারা আর্থিক সহায়তা পাইছে এবং কি হসপিটাল থেকে অনেক সুযোগ সুবিধা পাইছে। তো ওইগুলো থেকে আমরা বিশেষ করে আমি একদম বঞ্চিত।
এই যে।